গল্পের শুরুতে ড্রাসা নামক একটা মেয়েকে আমরা দেখতে পাই। চরিত্রটাকে পোর্ট্রে করেছেন অভিনেত্রী আনিয়া টেলর জয়। তো ড্রাসা হচ্ছে একটা স্নাইপার যে তার পজিশনে বেশ অনেক দিন ধরে রয়েছে তার টার্গেটের অপেক্ষায়। সময় মতন তার টার্গেট সেখানে চলে আসে এবং ড্রাসা সে সুযোগটা মিস করে না। অন্যদিকে এই গল্পের আর একটা মেইন চরিত্র লেভিকে দেখতে পাই। সেও একজন প্রাক্তন ম্যারিন সৈন্য, তবে বর্তমানে সে কিছু প্রাইভেট কন্ট্রাক্টরে কাজ করছে, অর্থাৎ টাকার বিনিময়ে সে কাজ করছে। তার পিটিএসডি আছে, অতীতে কাটানো মুহূর্তগুলো নিয়ে সে প্রায় দুঃস্বপ্ন দেখে। লেভি মনের খুবই ভালো এবং সে কবিতা লিখতেও পছন্দ করে। তবে যেমনটা বললাম, সে প্রাইভেট কন্ট্রাক্টগুলো নেয়। তো রিসেন্টলি তার একটা কন্ট্রাক্ট এসেছে। লেভি তার ক্লায়েন্টের সাথে সাক্ষাৎ করে বার্থলোমিও। এই মহিলাটার অ্যাকচুয়াল পরিচয়টা এই মুহূর্তে জানা যায় না। সে লেভিকে তার কাজের জন্য নিতে চায়। যেমনটা বললাম, লেভি তো রিটায়ার নিয়েছে এবং প্রাইভেট কন্ট্রাক্টগুলো সে মিস করে না এবং এই কাজটা করে দিতে পারলেও সে ভালোই টাকা পাবে। লেভি সম্পূর্ণভাবে একা থাকে, তার আগে পিছে কেউ নেই, তাকে নিয়ে চিন্তা করার কেউ নেই, অফকোর্স গার্লফ্রেন্ডও তো নেই। তো এই কাজটা তার জন্য একদম পারফেক্ট। অন্যদিকে গল্পের শুরুতে যে প্রথমে মেয়েটাকে দেখলাম না, ড্রাসা, যে লুথেনিয়াতে থাকে, সে তার কাজ শেষ করে তার পিতার সাথে গিয়ে সাক্ষাৎ করে। সেও একটা প্রাইভেট কন্ট্রাক্টর। ইভেন ড্রাসা এবং লেভি তারা দুজনেই কিন্তু স্নাইপার। যাই হোক, ড্রাসা তার পিতার সাথে গিয়ে সাক্ষাৎ করে। তার পিতা একজন ক্যান্সার পেশেন্ট, খুব শীঘ্রই সে মারা যাবে। যদিও তার রোগটা খুবই সেভিয়ার, এই যন্ত্রণা সে সহ্য করতে পারছে না। সেই কারণে সে ডিসাইড করেছে যে একটা শুভ দিনেই, মানে মোটমাট ক্রিসমাসের দিনই সে দেহত্যাগ করবে। ড্রাসা তার পিতাকে খুবই ভালোবাসে, বলতে গেলে একজনই আছে তার সব থেকে কাছের মানুষ, যে শীঘ্রই চলে যাবে। তো এই জিনিসগুলোকে হ্যান্ডেল করা তার পক্ষে একটু তো কঠিন। যাই হোক, এবার লেভির গল্পে আসা যাক। মাসটা এখন সেপ্টেম্বর। লেভি নতুন একটা কন্ট্রাক্ট নিয়েছে এবং সেই কাজে এসে যাচ্ছে। তাকে দেখি যে প্লেনে তার হুঁশ আসে, তাকে সিডেট করে রাখা হয়েছিল, অজ্ঞান করে রাখা হয়েছিল, যাতে সে জানতে না পারে যে তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে সে প্লেনে রয়েছে, তার প্লেনটা কোথায় রয়েছে সেটাও সে জানে না, এতটাই সিক্রেট কাজ। যাই হোক, সে তার গিয়ার্স গুলো নিয়ে প্যারাশুটে করে ল্যান্ড করে। তাকে একটু আগেই ল্যান্ড করানো হয়েছে, যেখান থেকে সে প্রায় দু তিন কিলোমিটার হেঁটে গিয়ে তার গন্তব্যস্থলে গিয়ে পৌঁছাবে, একটা টাওয়ারের সামনে। এই টাওয়ারেই তার চাকরি, এখানে তার একটা বছর কাটাতে হবে। সেখানে সে জেডি নামক আরেকজন মানুষের সাথে সাক্ষাৎ করে। আজকে জেডির শেষ দিন, তার জায়গাটা লেভি নিয়ে নেবে। আর এরকম ভাবেই এই টাওয়ারে এক বছরের জন্য এক একজন মানুষ আসে পাহারা দেওয়ার জন্য। লেভিকে ওয়েস্টার্ন টাওয়ারটা দেওয়া হয়েছে, মাঝখানে সেই গর্জ এবং সেই দূরে রয়েছে ইস্টার্ন টাওয়ার। এখন এই টাওয়ারগুলো কেন বানানো রয়েছে সবকিছু জেডি তাকে এক্সপ্লেন করে। এই স্থানে লেভিকে খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করতে হবে না, অস্ত্র নিয়ে তো চিন্তা করতেই হবে না, আর বিশেষ করে সেই ইস্টার্ন টাওয়ারে যে মানুষটা গার্ড দিচ্ছে তার সাথে তো কথা একদমই বলা যাবে না, কারণ সেই ইস্ট সাইডের যে টাওয়ারটা রয়েছে সেটাকে ইস্টার্ন কান্ট্রিগুলো হ্যান্ডেল করে, যার মধ্যে রাশিয়া এবং তার অ্যালাইজ কান্ট্রিগুলো রয়েছে। অন্যদিকে ওয়েস্ট টাওয়ারটাতে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো হ্যান্ডেল করে। এই যেমন জেডি, সে একজন ব্রিটিশ রয়্যাল মেরিন। তবে এখন ব্যাপার হচ্ছে যে লেভিকে এখানে কি কাজ করতে হবে। লেভি হচ্ছে বেসিক্যালি একটা দারোয়ান এবং এই গর্জটা হচ্ছে নরকের একটা দরজা। সেই গর্জের মধ্যে যারা থাকে তাদেরকে the hollow man বলা হয়। কেন বলা হয় সেটা সে জানে না। প্রথম এই টাওয়ারে যে মানুষটাকে রাখা হয়েছিল সে সেই জন্তুগুলোকে বা যারা থাকে তাদেরকে হলো ম্যান নামটা দিয়েছিল। লেভির তখন সেই টি এস এলিয়টের পোয়েমটার কথা মনে এসে যায়, যেখানে হলো ম্যান মানে বেসিক্যালি মৃত্যু এবং জন্মের মাঝখানে যে রয়েছে। তবে এখন প্রশ্ন হচ্ছে যে সেটা যেই হোক, জন্তু হোক কি যেই হোক, সেটা এখানে আসলো কি করে? এবং মজার ব্যাপার হচ্ছে যে গোটা বিশ্বের ইস্টার্ন সাইড এবং ওয়েস্টার্ন সাইড তারা একত্রে এই স্থানটাকে পাহারা দিচ্ছে। এটা বড় অদ্ভুত ব্যাপার না? মানে আমরা বহু আগেই তো দেখে আসছি যে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর সাথে ইস্টার্ন কান্ট্রিগুলোর বরাবরই ঝামেলা রয়েছে, একটা কোল্ড War লেগেই রয়েছে। তবে এখানে তারা সিক্রেটলি একসাথে এই গর্জটার দেখাশোনা করছে। সব ধরনের অস্ত্রের ব্যবস্থা এখানে করা রয়েছে, চারিদিকে জাল পাতা রয়েছে, মাইন লাগানো রয়েছে এবং এমনকি কিছু স্যাটেলাইট জ্যামারও লাগানো রয়েছে যেগুলোকে তারা ক্লোক নাম দিয়েছে। তাদের কাজ হচ্ছে বেসিক্যালি স্যাটেলাইটকে জ্যাম করে দেওয়া, যাতে এই স্থানটার ছবি স্যাটেলাইট না নিতে পারে, বিশেষ করে গুগল ম্যাপ। এই সম্পূর্ণ স্থানটা এতটা সিক্রেট যে সম্পূর্ণ দেশের প্রেসিডেন্টও এই স্থানটার ব্যাপারে জানে না। তো অ্যাকচুয়াল কেসটা কি? যাই হোক, লিভিকে এত জেনে কি লাভ, তার একটা বছর এখানে থাকতে হবে, পাহারা দিতে হবে, তারপর তার কাজ শেষ। অন্যদিকে জেডি যে তার কাজ কমপ্লিট করে ফেলেছে এবং এখন তার ফেরার সময় হয়ে গেছে। একটা হেলিকপ্টার চলে আসে তাকে এক্সট্রাক্ট করার জন্য, তবে তারা কিন্তু জেডিকে নিয়ে যায় না, বরং মাঝ আকাশে গুলি মেরে সে হেলিকপ্টার থেকে ফেলে দেয়। অর্থাৎ লেভিও কোনোদিন এই স্থান থেকে ফিরতে পারবে না। তো বোঝা গেল কতটা সিক্রেট। লেভি এই মুহূর্তে কোন স্থানে রয়েছে সেটাও সে জানে না এবং এখানকার কোনো খবর গোটা বিশ্ববাসীও জানতে পারবে না। তাকে তার ডিউটি করতে হবে, মাসে একবার করে কন্ট্রোল রুমের সাথে সে কথা বলতে পারবে এবং জাস্ট রিপোর্টিং করবে তার ডিউটির ব্যাপারে, কোনো পার্সোনাল কথা কোনো কিছু সে বলতে পারবে না। লেভি সেখানে বুকশেলফের পিছনে কিছু লেখা লক্ষ্য করতে পারে। অ্যাকচুয়ালি সে তো এখানে নতুন না, তার আগে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে মানুষদের ডাকা হচ্ছে পাহারা দেওয়ার জন্য। সময় সময় মানুষেরা সেই স্থানে বিভিন্ন কবিতা, নিজস্ব লেখা লিখে গেছে, তাদের সইগুলো দিয়ে গেছে। লেভি তার কাজ করে যাচ্ছে যে কাজের জন্য তাকে এখানে পাঠানো হয়েছে। তবে সে লক্ষ্য করে সে দূরে ইস্টার্ন টাওয়ারও আরেকজন নতুন পাহারাদার এসছে, আর সেটা আর কেউ না, সেটা হচ্ছে ড্রাসা। এখন অবশ্যই একটা বছর একটা টাওয়ারে আপনি বিনা কমিউনিকেশনে থাকবেন, কথা বলার তো কাউকে তো প্রয়োজন। অন্যদিকে তাদের নিয়ম হচ্ছে দুটো টাওয়ারের মানুষের একে অপরের সাথে কথা বলতে পারবে না। তবে ড্রাসা এই নিয়মটা ভঙ্গ করে, সে নিজেই প্রথমে শুরু করে। অবশ্যই তাদের আওয়াজ তো সেই গ্রজের এপার ওপার যেতে পারবে না, সেই কারণে হাতে লিখে লিখে তারা একে অপরের সাথে কমিউনিকেট করা শুরু করে। সময় কাটতে থাকে এবং ড্রাসা জানায় যে আজকে তার বার্থডে এবং জন্মদিনের দিন এত নিরসভাবে কাটানোটা কি ভালো লাগে? একদমই না। তাদের সামান্য কথা আস্তে আস্তে মজা ঠাট্টায় পরিণত হয়। তারা একে অপরের সাথে এইম প্র্যাকটিস করে যাচ্ছে। তবে যে কাজের জন্য তাদেরকে পাঠানো হয়েছিল সে গর্জ কি আছে তার নিচে বললাম, সেটা জানতে আর তাদের বেশি সময় অপেক্ষা করতে হবে না। সে পাহাড় বেয়ে বেয়ে কিছু অদ্ভুত জন্তু যাদের অনেকটা মানুষের মতন দেখতে, তবে তাদের শরীরে গাছেরও কিছু চিহ্ন আমরা দেখতে পারি, মানে গাছের শিকড়ের মতন। এক্স্যাক্টলি এই ক্রিচারটাকে তো এক্সপ্লেন করা সম্ভব না। তো তারা সেই পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠে এসেছে। লেভি এবং ড্রাসা তাদের যে কাজ এখন তারা সেটাই শুরু করে, সেই টাওয়ারটাকে রক্ষা করা এবং এই জন্তুগুলোকে উপরে আসা থেকে আটকানো। যদিও সেই সম্পূর্ণ স্থানটা হাইলি ফোর্টিফাইড, অটোমেটিক টারেন্ট রয়েছে, চারিদিকে মাইন লাগানো রয়েছে, তা সত্ত্বেও কয়েকটা সেই জন্তু যাদেরকে হলোম্যান বলা হয় তারা ঠিক উপরে উঠে আসে। একজন তো সেই ড্রাসার সামনে পর্যন্ত চলে আসে এবং তার মুখটা আমরা দেখতে পাই, বড় অদ্ভুত, যেটাকে মানুষের মুখই মনে হচ্ছিল, তবে সেখান থেকে শিং বেরিয়েছে, গাছের শিকড় বেরিয়েছে এবং একটা জিনিস লক্ষ্য করা রয়েছে যে সে একটা গ্যাস মাস্ক পরে রয়েছে, যে মাস্কগুলো সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্যরা পরতো।
যাই হোক, চরম গোলাগুলিতে হয় এবং তারা ফাইনালি সেই জন্তুগুলোকে আটকে দেয়। সেখানে একটা মাইনের বিস্ফোরণে ড্রাসা সামান্য ঘায়েল হয়েছে। পরের দিন সকালবেলা লেভি চলে যায় সেই ফেন্সটাকে ঠিক করার জন্য, যেগুলো ভেঙে ভেঙে জন্তুগুলো উপরে উঠে এসেছিল। একই সাথে যে মাইনগুলো লাগানো ছিল সেগুলো তো গতকাল রাতে ব্লাস্ট হয়ে গেছে, সেই কারণে নতুন করে রিফিল করতে হচ্ছে। আর তখনই লেভি লক্ষ্য করে যে একটা ছোট ড্রোন সে গর্জ থেকে উঠে এসে উড়ে চলে যায়। ব্যাপারটা বড় অদ্ভুত না? I mean, সেখানে যদি কোনো মানুষ নাই বা থাকে তাহলে সেই ড্রোনটা নিচে কি করছিল এবং সেটাকে কন্ট্রোলই বা কে করছে? সময় কাটতে কাটতে ডিসেম্বর হয়ে যায়, ক্রিসমাস চলে আসে। ড্রাসা এবং লেভি তাদের গল্প তো আরো বাড়তেই থাকে। অন্যদিকে ড্রাসার পিতা তো বলেছিল যে ক্রিসমাসে সে তার নিজের শরীরটা ত্যাগ করবে, মানে সে চিরবিদায় নেবে, সেটার জন্য ড্রাসা দুঃখ করছে। অন্যদিকে সময়ের সাথে সাথে লেভি আরো ডেসপারেট হচ্ছে। এই একই স্থানে একই জায়গায় বসে থাকতে থাকতে সে ক্লান্ত হয়ে গেছে। অলরেডি সে তো নিয়ম ভঙ্গ করেই ফেলেছে অন্য একটা টাওয়ারের মানুষের সাথে কথা বলে, তো এখন যদি সে নিয়ম ভঙ্গ করে সেটা অন্য মানুষ জানবেই বা কি করে? সে প্ল্যান করেছে যে তার টাওয়ার থেকে সে ইস্টার্ন টাওয়ারে যাবে, অর্থাৎ ড্রাসার কাছে যাবে। যদিও মাঝখানে সে গ্রজের প্যাসেজটা অনেক লম্বা, সে কি করবে? তখন সে একটা আরপিজি কে গ্র্যাপলিং হুকের মতন ইউজ করে, একটা আরপিজি কে মডিফাই করে তার সাথে তার লাগিয়ে সেটাকে শুট করে। ড্রাসা তাকে হেল্পও করে। লেভি সেই তার ঝুলে ঝুলে ফাইনালি ড্রাসার কাছে গিয়ে পৌঁছায়। বেসিক্যালি সে ড্রাসাকে একটা ডেটে নিয়ে যেতে চায়, সেই জন্যই সে এসেছে একটা ফুল নিয়ে। এতদিন তারা সাইন ল্যাঙ্গুয়েজে এমনকি হাতে লিখে একে অপরের সাথে কমিউনিকেট করতো, তবে ফাইনালি এতগুলো মাস পর, প্রায় ছটা মাস কেটে যাওয়ার পর তারা ফাইনালি মুখোমুখি বসে একে অপরের সাথে কথা বলছে। তারা একে অপরের আওয়াজটা শুনতে পাচ্ছে। দুজনেই তারা প্রফেশনাল স্নাইপার, তাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তাদের অ্যাচিভমেন্ট নিয়ে সেখানে আলোচনা করা হচ্ছে। তারা একসাথে কিছু ভালো মোমেন্ট কাটায়, মোটামুটি তারা একে অপরকে ভালোবেসে ফেলেছে। লেভি যে একটু কবিতা লিখতে পছন্দ করে সেটাও সে শেয়ার করে এবং রিসেন্টলি সে ড্রাসাকে নিয়ে একটা কবিতা লিখছে। কবিতাটা তো অবশ্যই সে পড়ে শোনায় না, তবে কবিতার যে টাইটেলটা, যে নামটা রয়েছে সেটা সে শোনায়, সেটা হচ্ছে she collapsed the night. So অনেকটা ভালো সময় কাটানোর পর লেভির সময় হয়েছে তার আগের স্থানে ফেরত যাওয়ার, তার ডিউটিতে ফেরত যাওয়ার। তো যেমন ভাবে সে এসেছিল সেইভাবেই ফেরত যাচ্ছিল। তবে সেই মুহূর্তে সেই ওয়েস্টার্ন টাওয়ারে কিছু জন্তু বেয়ে ওঠার চেষ্টা করে এবং সেই মাইনগুলো অ্যাক্টিভেট হয়ে যায়। সেখানে একটা এক্সপ্লোশন হয়, যার ফলে যে তারটা ঝুলে ঝুলে লেভি এখানে এসেছিল সেই তারটা কেটে যায় এবং লেভি সরাসরি সেই গর্জে গিয়ে পড়ে। যদিও লেভির কাছে তো প্যারাশুট ছিল, অন্যদিকে লেভি সেই পড়া দেখে ড্রাসা সেও তার জিনিসপত্র প্যারাশুট নিয়ে সে গর্জে জাম্প করে। ল্যান্ডিংটা তার খুবই খারাপ হয়, একটা স্ট্রিমে গিয়ে পড়ে সে, যার কারণে তার যে অ্যাসেন্ডারটা ছিল, অর্থাৎ যে যন্ত্রের সাহায্যে তারা দড়িগুলো ধরে ধরে উপরে ওঠে, সেটা হারিয়ে যায়। অন্যদিকে লেভি সেও একটা খারাপ ল্যান্ডিং করেছে, সে একটা গাছের উপরে পড়েছে। তবে সেটাকে প্রথমে গাছ তো মনে হচ্ছিল, তবে যেন সেটা এক টাইপের জন্তু যার আবার দাঁত নখ অনেক কিছু রয়েছে। সেই গাছটা বা সেই জন্তুটা লিটারেলি লেভিকে কাঁচা গিলে খাওয়ার চেষ্টা করে। তবে সময় মতন ড্রাসা সেখানে চলে আসে, যে গুলি টুলি চালিয়ে লেভিকে বাঁচিয়ে নেয়। তবে বিপদ কিন্তু সেখানেও থামেনি, কয়েকটা ঘোড়সাওয়ার সেখানে চলে আসে। যদিও তাদেরকে মানুষ এবং ঘোড়া তো বলা যাচ্ছে না, কারণ বড় অদ্ভুত ভাবে তারা মিউটেট হয়েছে, মানে চার পাঁচটা জন্তু গাছপালার মিশ্রণ যেমনটা হয়ে থাকে, ঘোড়াটাও সেইভাবে মিউটেট হয়েছে।
সম্পূর্ণ পরিবেশটা অদ্ভুত, মানে তারা সেই গর্জের মধ্যে রয়েছে যেখানে চারিদিকে হলুদ এবং সবুজ এক টাইপের ধোঁয়া ছড়িয়ে রয়েছে। যাই হোক, সেই ঘোড়সাওয়ারগুলো প্রথমে তাদের উপর আক্রমণ করে যাদের কাছে তলোয়ার রয়েছে, ঠিক সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে ক্যাভেলরিগুলো ছিল, যে সৈন্যরা ছিল তাদের মতন। লেভি এবং ড্রাসা তারা দুজন মিলে সেই জন্তুগুলোকে তো হত্যা করে। পরে যখন তাদেরকে খতিয়ে দেখে লক্ষ্য করে যে তারা মিলিটারি ইউনিফর্ম পরে রয়েছে, অর্থাৎ তারা ছিল সৈনিক। কেউ কেউ মার্কিন এয়ারবর্ন সৈন্য, কেউ আবার সোভিয়েতের সৈন্য। তবে এত নিচে এরকম জন্তুর মতন দেখতে সৈন্যরা আসলো কি করে এবং তারা এরকম হয়েই গেছে কি করে? একটা জিনিস তো সে কনফার্ম হয়েছে, আসলে সে জেডি, যে মানুষটা প্রথমে সেই টাওয়ারের দেখাশোনা করছিল, সে কিন্তু লেভিকে বলেছিল যে এই গর্জের মধ্যে থাকা এই জন্তুগুলোকে আটকানোর জন্য তিনটে ব্যাটালিয়ন পাঠানো হয়েছিল সেই উনিশশো চল্লিশ সালে। প্রায় দু হাজার চারশো জন মানুষকে পাঠানো হয়েছিল, সৈন্যকে পাঠানো হয়েছিল যারা ফিরে আসেননি। এবং লেভির কাছে ফাইনালি উত্তর চলে আসে যে এরাই হচ্ছে সেই সৈন্য। তবে অদ্ভুত ব্যাপার না যে এতগুলো বছর কেটে গেছে এবং তারা জীবিত রয়েছে? জাস্ট জীবিত না, বরং তারা পরিবর্তন হয়ে গেছে। তারা সেই স্থানটা দিয়ে যাচ্ছে এবং চারপাশটা দেখে তো মনে হচ্ছে যে এখানে বড় অদ্ভুত কিছু মিউটেশন ঘটেছে, মানে গাছ মানুষ সবকিছু মিশ্রণ হয়ে গেছে। একটা মানুষের তিনটে মাথা, সারা শরীর থেকে গাছ বেরিয়েছে। অন্যদিকে সেই সম্পূর্ণ গর্জটা জাস্ট কোনো জঙ্গল বা পাহাড়ি এলাকা না, বরং সেটা একটা টাউন ছিল যেখানে অনেক বাড়িঘরও ছিল। তবে রাস্তায় যে বড় ফাটলটা রয়েছে সেটা তো দেখে মনে হচ্ছে যে এখানে যেন একটা বড় ভূমিকম্প এসেছিল। তারা একটা চার্চে গিয়ে আশ্রয় নেয় যেখানে বহু মানুষ মারা গিয়েছে, মানে তারা লিটারেলি কঙ্কাল হয়ে গেছে। এবং লেভি লক্ষ্য করে যে সে মৃত সৈন্যগুলোর কাছে সাইনাইড রয়েছে, অর্থাৎ এরা আবার কোনো জন্তুর হাতে মরেনি, বরং এরা বিষ খেয়ে আত্মহত্যা করেছে। তারা কল্পনা করছে যে এমন কি জিনিস হতে পারে যে তারা এই রাস্তাটা নিয়েছে সেই সৈন্যগুলো। আর তখনই সেই স্থানে মাকড়সার মতন কিছু জন্তু আক্রমণ করে, ছোট ছোট ক্রিচার যাদের মাথাগুলো আবার মানুষদের স্কালের মতন। যদিও পরে আবারও সেই জন্তুগুলো সেখানে আক্রমণ করে যাদেরকে হলো ম্যান বলা হয়, অর্থাৎ মানুষ এবং গাছের এক টাইপের মিশ্রণ। তবে লেভি এবং ড্রাসা তারা কোনো মতে সেই স্থানটা সার্ভাইভ করে আর একটা ল্যাবরেটরিতে গিয়ে আশ্রয় নেয়। স্থানটা দেখে তো বোঝা তো যাচ্ছিল যে এখানে টপ সিক্রেট তো কোনো কাজ হয়েছে। লেভি সেখানে একটা পুরোনো রেকর্ডিংও খুঁজে পায় যেটাকে প্লে করতে হবে তাদের। সেখানে ব্যাকআপ জেনারেটরটা তারা চালু করে এবং সেই টেপটাকে তারা প্লে করে, সেখান থেকে সত্যটা তারা জানতে পারে। এটা হচ্ছে একটা টপ সিক্রেট মিলিটারি ল্যাবরেটরি যেখানে বিশ্বের ইস্ট এবং ওয়েস্টরা একত্রে একটা বায়োলজিক্যাল অস্ত্র বানানোর চেষ্টা করছিল। এখন কাকে হারানোর জন্য এই অস্ত্রটা বানাচ্ছে আশা করি এটা আপনাদের বলে বোঝানোর প্রয়োজন নেই, অবশ্যই এই নিরীহ মানুষটির জন্য। গত বছর এই বিজ্ঞানী ওপেনহাইমার অ্যাটম বোম বানিয়ে ফেলেছিল, সেই কারণে ইস্টার্ন এবং ওয়েস্টার্ন গভর্নমেন্টরা তারা একত্রে এখানে এরকম একটা বায়ো ওয়েপন বানানোর চেষ্টা করছে। তবে গতকালই এখানে আট পয়েন্ট এক ম্যাগনিটিউডের একটা বড় ভূমিকম্প আসে, যার ফলে তাদের ল্যাবরেটরি ভয়ঙ্করভাবে ড্যামেজ হয় এবং যে বায়োলজিক্যাল গ্যাসটা তারা বানিয়েছিল সেটা লিক হয়ে যায়, সেটা চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই গ্যাসটার সংস্পর্শে আসা প্রত্যেকটা প্রাণীর ডিএনএ একে অপরের সাথে মিক্স হওয়া শুরু করে।
বাই the way, এই সিনটা দেখে কিন্তু আমার সেই অ্যানাইলেশন সিনেমাটার কথা মনে এসে গেল। দুর্দান্ত একটা সাইফাই সিনেমা আমার চ্যানেলে আছে, চেক আউট করতে একদমই ভুলবেন না। তো এই গ্যাসটা মানুষ এবং অন্যান্য প্রাণীদের মিউটেট করেছে, যার কারণেই আমরা এরকম টাইপের মিক্সড ডিএনএ কিছু প্রাণী দেখতে পাচ্ছি। কোন মানুষ যদি সেই গ্যাসে এক্সপোজ হয়ে পড়ে তো মোটমাট তার হাতে পাঁচ দিন থাকবে, পাঁচ দিন পর থেকে তার শরীরে এফেক্টগুলো দেখানো শুরু করবে। যে সায়েন্টিস্ট এই সম্পূর্ণ টেপটা রেকর্ড করেছে সে নিজেও এফেক্টেড, তার শরীরও ধীরে ধীরে চেঞ্জ হওয়া শুরু করছে। তারা জানে যে তারা অনেক বড় ভুল করে ফেলেছে এবং হয়তো ঈশ্বর তাদেরকে ক্ষমা করবে না এই কাজের জন্য। সেই ল্যাবরেটরির মধ্যেই তারা আলাদা কিছু সেট আপ লক্ষ্য করতে পারে, সেটা কিন্তু সেই আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলের না, সেটা আবার নতুন। লেভি যখন সেটা খতিয়ে দেখে সেটা জানতে পারে যে এটা ডার্ক লেক নামক একটা কোম্পানির প্রপার্টি। এটা হচ্ছে একটা প্রাইভেট ডিফেন্স কোম্পানি যারা এই স্থানটার উপরে রিসার্চ করছে। একটু আগে লেভি যে দেখেছিল না এই গর্জ থেকে একটা ড্রোন বেরিয়ে আসে এবং উড়ে চলে যায়, সেটা ছিল সেই ডার্ক লেক কোম্পানিরই, যারা এই জন্তুগুলোর ডিএনএ স্যাম্পল কালেক্ট করছে, তাদের উপর রিসার্চ করছে। কেন? কারণ তারা সুপার সোলজার বানানোর চেষ্টা করছে, অর্থাৎ এমন কিছু সৈন্য যাদের ক্ষমতা বাকি পাঁচটা মানুষদের থেকে কয়েক গুণ বেশি থাকবে। সো বোঝা গেল যে এই গর্জটার ব্যাপারে অনেক মানুষই তো জানে, তা সত্ত্বেও কেন এই স্থানটাকে তারা ধ্বংস করছে না। একই সাথে প্রতি বছর টাওয়ারে যে মানুষগুলোকে পাঠানো হয় পাহারা দেওয়ার জন্য, এই মানুষগুলোর কাজ হচ্ছে এই কোম্পানির সিক্রেটটাকে রক্ষা করা। তবে লেভি সেখানে আর একটা জিনিসও লক্ষ্য করতে পারে, সেটা হচ্ছে স্ট্রে ডগ প্রোটোকল। অ্যাকচুয়ালি এই স্থানে যদি কোনো বিপদ আসে এবং এখানকার সিক্রেট যাতে কেউ না জানতে পারে কোনোদিন, সেই কারণে এখানে একটা পরমাণু বোমা বানানো হয়েছিল। তবে সেই প্রোটোকলটাকে অ্যাক্টিভেট করা হয়নি, সেই বোমটাকে সেরকমই রেখে দেওয়া হয়েছে, কারণ অবশ্যই সেই প্রাইভেট কোম্পানি এই স্থানটার উপর রিসার্চ করছে। তো তারা তো সবকিছু জেনে গেছে, এবার তাদেরকে এখান থেকে বেরোতে হবে। তবে ড্রাসার ব্যাগটা কোনো একটা জন্তু নিয়ে চলে গেছে। তারা দরজা খুলে দেখে বাইরে সেই ব্যাগটা রয়েছে এবং তারা বুঝতেই পেরেছে যে এই ব্যাগটাকে সেই জন্তুগুলোই ওখানে রেখেছে যাতে তারা বাইরে বেরোয় এবং সেই জন্তুগুলো তাদেরকে হত্যা করতে পারে। এখন এই জন্তুগুলো বা হরম্যান যাদেরকে বলা হয়, তারা ট্যাকটিক্যালি চিন্তাও করছে, মানে তারা মিউটেট হয়ে গেছে বলে যে একদম মূর্খ হয়ে গেছে তা তো না, এবং কিছুটা তারা সফল হয়েও যায়। একজন ক্যাভালরি ডার্সাকে ধরে তো সেখান থেকে নিয়ে চলে যায় অন্য একটা জায়গায়, যদিও সেই জায়গাটা হচ্ছে একটা কেমিক্যাল মিসাইল ফ্যাসিলিটি। তারপর আমরা সেই জন্তুটার একটা ক্লিয়ার ক্লোজ লুক দেখতে পারি যে ড্রাসাকে সেখান থেকে তুলে নিয়ে গেছে। বড় অদ্ভুত দেখতে, শরীরটা অর্ধেক গাছ অর্ধেক মানুষ, আবার তার বুক থেকে একটা সাপও বেরিয়েছে যে ড্রাসাকে হত্যা করার তো চেষ্টা করে, তবে সময় মতন লেভি চলে আসে যে ড্রাসাকে বাঁচিয়ে নেয়। লেভি তখন জেনে গেছে যে তাকে কি করতে হবে। তারা এই মুহূর্তে একটা সাইলোর মধ্যে রয়েছে, তাদেরকে এখান থেকে বেরোতে হবে, তবে রাস্তাটা বড় কঠিন। সেই বায়ো ওয়েপনটা এখানেই বানানো হয়েছে, যেটা লিক হওয়াতে এই স্থানটা আরো ভয়ঙ্কর হয়ে গেছে। মিউটেশন তো এক চরম লেভেলে পৌঁছেছে এখানে, মানুষের শরীর তো মাকড়সার জালের মতন আকার নিয়ে নিয়েছে এখানে। ড্রাসা সেখানে গ্রেনেড লঞ্চার ইউজ করে এবং সে রিয়েলাইজ করে এই জন্তুগুলোকে আগুনে পুড়িয়ে ধ্বংস করা সম্ভব, মানে খুব ইজি। তারা সেই সাইলো থেকে বাইরে বেরোয়, তবে এখন তাদেরকে একদম টপে যেতে হবে, নিজেদের টাওয়ারে ফিরতে হবে। কি করবে তারা? ড্রাসার কাছে সেই অ্যাসেন্ডার তো নেই, তবে সেখানে একটা পেট জিপ ছিল, সেই পুরনো মাল বোঝাই করা গাড়ি, যেটাকে রিপেয়ার করে দড়ির সাথে বেঁধে ভার্টিক্যালি উপরে ওঠার চেষ্টা করে তারা, এবং সফলও হয়। তবে সেই জন্তুগুলোকে অত সহজে তাদেরকে ছেড়ে দেবে? তারা যে দড়ি ধরে উঠছে, জন্তুগুলো সেই দড়ি ধরেই উপরে উঠছে।
তখন লেভি তখন জিপে লাগানো সেই তেলের ক্যানটা রয়েছে সেটাকে ফাটিয়ে দেয়, যেটার থেকে তেল বেরোতে থাকে এবং যে তেলে সেই জন্তুগুলো ভিজে যায় এবং তাদেরকে আগুনে জ্বালিয়ে সাকসেসফুলি সেই কাপল উপরে উঠে আসে। পরে তারা দুজনে ডিসাইড করে যে এখন কি করা উচিত। তারা দুজনেই সেই গ্যাসে এক্সপোজ হয়ে পড়েছে। যদিও সেই ভিডিওটা দেখে তারা বুঝেছে যে তাদের শরীরটা সম্পূর্ণ মিউটেট হতে পাঁচ দিন লাগে, মাত্র কয়েক ঘন্টার এক্সপোজারে তেমন বেশি একটা কিছু ক্ষতি হবে না। তো তারা আশা করছে যে তাদের কোনো ক্ষতি হবে না, তবুও তারা পাঁচ দিন অপেক্ষা করবে। আর পাঁচ দিন পরে যদি সবকিছু ঠিক থাকে তো তারা দুজন মিলে একত্রে এই স্থান ত্যাগ করে পালাবে। অবশ্যই দেশে তো তারা ফিরতে পারবে না। ডার্সা জানে একটা জায়গা ফ্রান্সে, যেখানে তারা নিরাপদ থাকবে, কেউ তাদেরকে খুঁজে পাবে না। লেভি তারপর নিজের টাওয়ারে গিয়ে পৌঁছায় এবং পরে তার বস অর্থাৎ বার্থলোমিউ তার সাথে কন্ট্যাক্ট করে। সে লেভিকে নানান প্রশ্ন করে যে তাদের রিসার্চ ড্রোন কম্পিউটার সিস্টেমটা অ্যাক্টিভেট হয়ে গেছে, সে কি এর ব্যাপারে কিছু জানে? লেভি কি সেই গর্জের নিচে নেমেছিল? এছাড়াও ইস্টার্ন টাওয়ারে যে মানুষটা রয়েছে তার সাথে কি লেভি কথা বলেছে? লেভি সবকিছুই না বলে দেয়, যেন সে কিছুই জানে না, কিছুই হয়নি। তবে লেভি যে মিথ্যে কথা বলছে এটা তো তার বস জানে, কারণ সেখানে ক্যামেরা লাগানো রয়েছে, সে সবকিছু নিজের চোখে দেখেছে। সে জানায় যে তারা একটা রিসার্চ করছে, তারা দেশের সৈন্যকে আরো কয়েক গুণ শক্তিশালী বানানোর চেষ্টা করছে। আশা করি লেভি এই জিনিসটাতে সাপোর্ট করবে তাকে। যাই হোক, লেভি যেহেতু তাদের সেই ড্রোন কম্পিউটার সিস্টেমটাকে অ্যাক্টিভেট করেনি, তাহলে হয়তো ইস্টার্ন সাইডে যে মানুষটা পাহারা দিচ্ছে সেই হয়তো করেছে। সেই কারণে লেভিকে এখন মিশন দেওয়া হয় যে তার যে কাউন্টার পার্ট রয়েছে, অর্থাৎ ইস্টার্ন সাইডে যে পাহারা দিচ্ছে অর্থাৎ ড্রাসা, তাকে হত্যা করতে হবে। এখন লেভি কি সেটা করবে? অফকোর্স না, তার বস নিজেও এটা ভালো মতনই জানে। সেই কারণেই তো সে নিজে লেভিকে হত্যা করবে বলে ডিসাইড করেছে। তবে লেভিকে হত্যা করা কি এতই সহজ? পরের দিন সকালবেলা লেভি এবং ড্রাসা তারা দুজন মিলে চারিদিকে ওয়্যারিং এর কাজ করছে, কিছু একটা তার টার লাগাচ্ছে, কেন সেটা একটু বাদেই জানবেন। তারা লক্ষ্য করতে পারে যে একটা হেলিকপ্টার সেখানে চলে আসে। অবশ্যই তার বস কিছু সৈন্য নিয়ে সেখানে চলে এসেছে। তারা ছোট কিছু ট্যাকটিক্যাল ড্রোন পাঠায় লেভি এবং ড্রাসাকে হত্যা করার জন্য, তবে তারা সাকসেসফুল তো হয় না। অন্যদিকে লেভি এবং ড্রাসা যারা সেই ক্লোকার্স গুলোতে বোম লাগিয়ে রেখেছিল, অর্থাৎ সেই স্যাটেলাইট জ্যামার, যেগুলোর কারণেই এই স্থানটার ব্যাপারে কোনো দেশ, কোনো স্যাটেলাইট কোনো ছবি তুলতে পারছিল না, তবে তারা বোম দিয়ে সেই ক্লোকার্স গুলোকে ধ্বংস করে দেয়। এই স্থানটা সম্পূর্ণ এখন এক্সপোজ। অন্যদিকে সেই গর্জে একটা জিনিসের ব্যাপারে আমরা শুনেছিলাম, স্ট্রে ডগ প্রোটোকল, অর্থাৎ কোনো ভুল যদি কিছু হয়ে যায় তো সেখানে একটা নিউক্লিয়ার বোম থাকবে যেটা ব্লাস্ট হবে। লিভাই সেটাকে অ্যাক্টিভেট করে দিয়েছে। তাদের হাতে আর দু মিনিট সময় রয়েছে। সেই বোমের রেডিয়াস প্রায় চার কিলোমিটারও বেশি। বার্থোলোমিউ সেই জিনিসটা বুঝতে পারে, তার হেলিকপ্টার করে তৎক্ষণাৎ সেখান থেকে পালানোর চেষ্টা করে। তবে সেই এক্সপ্লোশনের যে শক ওয়েভটা ছিল সেটা এত মারাত্মক ছিল যে তাদের হেলিকপ্টারটা ক্র্যাশ করে এবং অবশ্যই সম্পূর্ণ গর্জ ধ্বংস হয়ে গেছে। তারপরে আমরা ড্রাসাকে তো দেখতে পাই, তবে লেভিকে দেখা যায় না। সম্ভবত লেভি সেই বিস্ফোরণ থেকে লুকাতে পারেনি বা মারা গেছে। ড্রাসা বহুদিন অপেক্ষা করে এবং অবশেষে সে চলে যায়। লেভি থেকে একটা নোট দিয়েছিল, সেটাতে লেখা ছিল যে সে যদি মারা যায় তবেই সেটাকে ওপেন করতে, একদম সূর্যাস্তের সময়। ড্রাসা অনেকদিন অপেক্ষা করেছে এবং এখন সে ভাবছে যে হয়তো লেভি আর বাঁচতে পারেনি। সেই কারণে সে সেই কাগজটা ওপেন করে যেটাতে লেভির সেই কবিতাটা লেখা ছিল, যেটা সে ড্রাসাকে নিয়ে লিখেছিল। সে তো টাইটেলটা তো বলেছে, তবে কবিতাটা ড্রাসা এবার ফাইনালি পড়ে।
ড্রাসা লেভিকে বলেছিল যে সে ফ্রান্সে একটা জায়গা জানে যেখানে তারা গা ঢাকা দিয়ে থাকতে পারবে, যেখানে তারা নিরাপদে তাদের বাকি জীবনটা কাটাতে পারবে। ড্রাসা সেখানেই চলে গেছে এবং সেখানে একটা রেস্টুরেন্টে সে কাজ করে। তবে তার এন্ডিংটা এতটা স্যাড না, কারণ তার পরবর্তী কাস্টমার ছিল লেভি, যে সার্ভাইভ করে নিয়েছে। ড্রাসা তাকে জানায় যে তুমি অনেক লেট করে ফেলেছো এবং সেই কাপল ফাইনালি আবারও একত্রিত হয় এবং এই সিনেমাটা এখানেই শেষ হয়।